বাংলাদেশের ইতিহাসে এক নাম, Sheikh Hasina. একদিকে শক্ত নেতৃত্ব, অন্যদিকে অজস্র রহস্য। কিন্তু আপনি কি জানেন, আজকের শেখ হাসিনার জীবনের পেছনে লুকিয়ে আছে এমন কিছু সত্য যা সাধারণ মানুষ কখনো শোনেনি? কিন্তু তার জীবনে এত উত্থান পতন কেন, তার পরিণতি আজ এমন জায়গায় পৌঁছেছে? আজ আমরা দেখব তার গল্প, শুরু থেকে বর্তমানের অজানা অধ্যায় পর্যন্ত। 1947 সালের টুঙ্গিপাড়া, বাংলার রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা পরিবারে জন্ম নিলেন Sheikh Hasina. শৈশব থেকেই দেখেছেন আন্দোলন, সংগ্রাম, আশা থেকে নিরাশার গল্প। কিন্তু এই শিশুটির ভবিষ্যৎ যে একদিন পুরো দেশের গতিপথ বদলে দেবে, তা তখন কেউ জানত না। 15ই আগস্ট 1975, বাংলার ইতিহাসের সবচেয়ে অন্ধকার রাত। এক রাতে হত্যা করা হলো তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ প্রায় পুরো পরিবারকে। কিন্তু প্রশ্ন হলো, Sheikh Hasina কেন বেঁচে গেলেন? খুব কম মানুষই জানে তিনি তখন বিদেশে ছিলেন, মাত্র একটি কারণে, তার ছেলে জয়ের চিকিৎসার জন্য। এই ছোট্ট কাকতালীয় ঘটনাই তাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেয়। 1975 থেকে 1981 সাল, এই 6 বছর তিনি কাটিয়েছেন নির্বাসনে। কম মানুষই জানে, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে ব্যক্তিগতভাবে দেখতেন নিজের মেয়ের মতো। ভারতের নিরাপত্তা সংস্থাগুলো তাকে ঢাকার বাইরে রক্ষা করত। এটাই ছিল বাস্তবতা, যদিও এ নিয়ে সরকারিভাবে খুব কম কথা বলা হয়েছে। 1981 সালে দেশে ফেরার আগের রাতে ভারতের গোয়েন্দারা তাকে কঠোরভাবে সতর্ক করেছিল, ফিরবেন না, আপনাকে হত্যা করা হতে পারে। কিন্তু তিনি জেদ করে ফিরলেন। এটাই তার নেতৃত্বের মেরুদণ্ড দেখায়। ভয় নয়, বরং সিদ্ধান্তই ছিল তার শক্তি। 1996 প্রথমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী। 2009 থেকে টানা বহু বছর ক্ষমতায়। দেশের উন্নয়নের পথে এগোলো, প্রযুক্তি খাতে বিপ্লব হলো। তার ছেলে সজীব ওয়াজেদ জয় পর্দার আড়ালের আসল প্রযুক্তি নীতি নির্ধারক। এই তথ্য অনেকেই জানেন না। কিন্তু পাশাপাশি বেড়েছে সমালোচনা, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, বিরোধী দলের অভিযোগ এবং রাষ্ট্রীয় কঠোরতা। 2009 থেকে 2023 তার বিরুদ্ধে নথিভুক্ত হয়েছে 400-রও বেশি মামলা। অনেক মামলার তথ্য আজও প্রকাশ্যে নেই। কিছু অভিযোগ এতটাই সংবেদনশীল যে সেগুলো সরকারি ফাইলে ক্লাসিফাইড হিসাবে লেখা আছে, বিশেষ করে সাইবার নিরাপত্তা ও গোপন ডকুমেন্ট সংক্রান্ত নথিগুলো।
শক্তিশালী রাজনৈতিক ইমেজের আড়ালে Sheikh Hasina ব্যক্তিগত জীবনে খুবই সাধারণ। তিনি প্রতিদিন ভোরে ওঠেন, নিয়ম করে বাগান করেন, রান্না করেন, এমনকি একই পারফিউম তিনি ব্যবহার করেছেন 30 বছরেরও বেশি সময় ধরে। এই মানুষের ব্যক্তিগত দিকটাই সাধারণ মানুষের কাছে প্রায় অজানা। সময় বদলেছে, পরিস্থিতি কঠিন হয়েছে। আজ Sheikh Hasina এক নতুন রাজনৈতিক অধ্যায়ের মুখোমুখি। একদিকে তার দীর্ঘ নেতৃত্ব, অন্যদিকে তীব্র সমালোচনা ও বিতর্ক। কেন তার জীবনের পরিণতি এমন হলো? এর উত্তর হয়তো ইতিহাসই একদিন দেবে। কিন্তু তিনি নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে রহস্যময় নেতাদের একজন।